Happy new year, happy new year friends. আর হ্যাঁ, নতুন বছর বলে কথা, পিকনিক না করলে হয়? তো আমরা পিকনিক করছি। তো আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি। সবাই আজকে দায়িত্ব দিয়েছে আমার উপর যে আমাকে নাকি ওদেরকে চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়াতে হবে। জানি না, এত লোকের অ্যারেঞ্জমেন্ট আমি আগে কখনোই করিনি। ঘরোয়া ছোটোখাটো মানে 4-5 জনের বিরিয়ানি আমি করেছি। তো দেখা যাক, যেটাই হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি যাচ্ছি স্পটে, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো, দারুণ মজা হতে চলেছে। তো ফাইনালি আমি পিকনিক স্পটে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের স্পট। দেখা মিলি, দারুণ হচ্ছে না?
এই যে
লাইট টাইট লাগলে আরো দারুণ লাগবে। আর চারিদিকে যা গান বাজছে, আমার ব্লগের মনে হচ্ছে সর্বনাশ হয়ে যাবে আজকে। আর এটা মিলি এখনো পুরো রেডি হয়নি, ওই জন্য বলছে আমাকে দেখাস না। তো ফাইনালি আমরা আমাদের পিকনিক স্পটে চলে এসেছি। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে সবাই সবার কাজটা করছে, আর এখনও লোকজন আসেনি, তো আমরা একটু ডেকোরেশন করছি এখানটায়। বেসিক্যালি আজকে একটা দাদার বার্থডেও আছে, তো বার্থডের জন্য এখানে আমরা একটু সাজাচ্ছি, সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আমি কিন্তু বিরিয়ানি রান্না করবো, কিন্তু এইগুলো আমার একদম ভালো লাগে না করতে।
এত পেঁয়াজ রসুন আমরা এখন বাটবো, এতটা পেঁয়াজ রসুন
বাট তুই বাট, আমি কিন্তু ওটা হাত দিতে পারবো না বাবা। তুই একটু চামচ দিয়ে একটু তুলে তুলে দিবি, এটাই তোর দায়িত্ব, ঠিক আছে?
আগে আদাটা বাটি।
হ্যাঁ হ্যাঁ, বাট বাট। আর এখানে মিলি চিকেন পকোড়ার জন্য চিকেনটা রেডি করছে। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, লবণ, তারপরে গোলমরিচ গুঁড়ো করে দিল, আরও হলুদ দিল, আর তারপরে একটু মাখিয়ে নিল, তারপর আবার একটু টক দই দিল, গরম মশলা দিল, বিভিন্ন কিছু দিয়ে ম্যারিনেট করে রাখলো। আর আমি এখানে পনিরটা কাটলাম। আর পনির কাটার পর আর এখানে আমি চাটা খেলাম। আর এখানে এই বৌদিটা মানে পিকনিকের শুরুতেই নাচানাচি শুরু করে দিয়েছে, মানে ভীষণ মুডে রয়েছে। বুঝতেই পারছো পিকনিক বলে কথা, একটু মজা টজা না করলে হয় নাকি। আর এখানে মিলি নাচতে নাচতেই পকোড়াটা রেডি করছে। আর আমি এখানে চিকেন বিরিয়ানির জন্য চিকেনটা মানে একটু কেটে নিচ্ছি, because একটু দম হওয়ার সময় মানে চিকেনটা শক্ত যাতে না থাকে তার জন্য একটু কেটে কেটে নিচ্ছি আর কি। তারপর চিকেনটা সমস্ত মশলা টশলা দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দিলাম 1 ঘন্টা। আর তারপর ভাবলাম যে চালটা ভিজিয়ে রাখি, because চালটা ভিজতে অনেকটাই টাইম লাগে। তাই 2 লিটার জল দিয়ে সুন্দর করে চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম ঘন্টাখানিকের জন্য। আর এখানে আমাদের বৌদি পকোড়া ভাজছে, পকোড়া অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এখানে বার্থডে বয় চলে এসছে। হ্যাপি বার্থডে! টুপিটা খোলো, কেকটা দেখাও। যাও যাও, সবাই কাছে যাও। ও দীপ, ওখানে যাও, ওখানে যাও।
কেন জানি না বার্থডে বয় আমাদের কেক কাটতে গিয়ে লজ্জা পাচ্ছিল। তোমরা কি কাউকে জানো যে এরকম কেক কাটতে এসে লজ্জা পায়? আমাকে কমেন্ট করে জানিও তার নামটা। যাই হোক, তারপর এখানে মিলি পাগল হয়ে গেছে, স্প্রে দিচ্ছে, সবার মুখে মুখে গিয়ে স্প্রে দিচ্ছে। বদমাইশ মেয়ে একটা, ওর গায়ে কেউ দিতে পারছে না, ওর গায়ে দিতেও পারবে না। আমি স্প্রেটা বলছি যে আমি দিই, বাট ও বলছে যে না না আমি দেবো। আর বার্থডে বয়কে ঢেকে দিল একদম। তারপর আবার আমার কাছে আসছিল স্প্রে দিতে, আমি বলছি আমার কাছে ফোন রয়েছে, আমার ফোন রয়েছে, আমার ফোনটা কিন্তু একদম ইয়ে হয়ে যাবে, দিস না দিস না। তারপরেও কথা শোনে না, দেখো আমার টুপির কানের ভেতরে ঢুকিয়ে দিল। আচ্ছা, এখন আমরা আবার একটু টিফিন করে নিচ্ছি, যেখানে রয়েছে কফি আর এখানে পকোড়া রয়েছে। ওহ, পকোড়াটা খুব সুন্দর বানিয়েছিল বৌদি, এই যে এই বৌদিটা বানিয়েছিল। <laughs> যাই হোক, তারপর রাত অনেক হচ্ছিল, তার জন্য আমি বিরিয়ানি প্রিপেয়ার করা শুরু করে দিয়েছি। আর এখানে সুন্দর ঘি তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি, অনেকটাই পেঁয়াজ, বাবা গো বাবা, কি জানি কেমন হবে বিরিয়ানিটা। চেষ্টা করছি আর কি, চেষ্টা করব, দেখা যাক কি হয় না হয়। আর এখানে আমি গন্ধের জন্য গোলাপ জল, কেওড়া জল যা যা লাগে আর কি সমস্ত কিছু দুধে মিশিয়ে রাখ।
আর এদিকে
সবাই ডান্স করে ফাটিয়ে দিচ্ছে লিটারেলি। আমারও একটু ইচ্ছা করছিল, কিন্তু আমি তো বিরিয়ানি রান্না থুয়ে যেতে পারছি না ডান্স করতে, তাই মাঝে মধ্যে যাচ্ছি একটু ভিডিও করে আবার চলে আসছি। যাই হোক, আমাদের এখানে মশলাটা রেডি হয়ে গেছে, তাই চিকেনটা একটু ভেজে নিচ্ছি। আর এই হচ্ছে আমাদের চিকেনের অবস্থা, দেখতে পাচ্ছ বেশ ভালোই তো লাগছে, বেশ বড় বড় পিস হয়েছে চিকেনটা। 150 গ্রাম থেকে 200 গ্রামের মধ্যেই চিকেনের পিসটা ছিল। যাই হোক, আমাদের চিকেন রেডি হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এখানে আমাদের রাইসটাও অলমোস্ট রেডি।
তারপর বিরিয়ানিটা দমে বসালাম মোটামুটি
মোটামুটি 1 ঘন্টা মতন। আর তারপর 1 ঘন্টা পরে হাঁড়িটা আমি খুলছি। স্মেলটা তো যা বেরোচ্ছে, ওফ দারুণ স্মেল বেরোচ্ছে, দেখে তো বেশ ভালোই লাগছে। এবার দেখা যাক, একটা বিরিয়ানি সার্ভ করছি একটা দাদাকে, খেয়ে বলুক কেমন হয়েছে, কি জানি, দেখতে তো বেশ ভালোই লাগছে, টিম টিম লাগছে আর কি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া করতে করতে 12টা বেজে গেল, তাই আমরা এখন বাজি ফাটাচ্ছি। তো যাই হোক, তোমাদের সকলকে জানাই happy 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 new year বন্ধুরা। আর আমরা এখন একটু ডান্স করছি, আর ডান্স তো করতেই হবে, নতুন বছর বলে কথা, একটু হই হুল্লোড় মজা করেই কাটাতে হবে। আর এভাবে না কাটালে আর কিভাবেই বা কাটাবো বলো। যাই হোক, আর একটু ডান্স করছি মিলি আমি সবাই মিলে, আর ফ্যামিলির সবাই মিলে ডান্স করতে মজা করতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর ওই যে বার্থডে বয় বসে রয়েছে, মিলি বলছে যে দাদা এসো নাচো, বলছে না না আমার পায়ে ব্যথা, পায়ে ব্যথা। যাই হোক, আমরা একটু সবাই মিলে একটু নাচানাচি করলাম। আর বৌদি তো সেই তখন থেকে নাচছে, বেশ ভালো লাগছে, সবাই মিলে মজা করছে। তারপর আরও ঘন্টাখানিক ডান্স করার পর আমরা সবাইকে সার্ভ করলাম। আর সবার খাওয়া দাওয়ার শেষে আমরাও খেতে বসলাম মোটামুটি 2টোর দিকে। আর বিরিয়ানির টেস্ট কেমন হয়েছিল সেটা তো শর্ট ভিডিওতে জানিয়েছি, সবার রিভিউটা।
তো নতুন বছরের এই প্রথম ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Thank you for watching.